সর্বোচ্চ কম দামে যারা গরু কিনতে চাচ্ছেন, যাদের বাজেট রয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, তারা কিন্তু চলে আসতে পারেন এই গরুর বাজারটিতে আগামীকাল। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলো আপনারা ইজিলি কিনতে পারবেন এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখলে আপনারা ভালো একটা কনফিডেন্স পাবেন বা এখানে আসবেন কি আসবেন না সেই ডিসিশনটা নিজেরাই নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি জানি যে অনেক মানুষ আছে যারা আমার বকবক পছন্দ করে না, কারণ আমি একটু বকবক বেশি করে থাকি এবং আমার ভিডিওর কোয়ালিটিগুলো একদম বাজে। আমি পার্সোনালি মানি, আপনারা মানেন বা না মানেন, কারণ আমার ভিডিও অনেকেই অপছন্দ করে, এটা কিন্তু আমার খুব ভালোভাবে জানা আছে। তো চলেন আজকে আপনাদেরকে একটি হাট সম্পর্কে জানি। হাজার হাজার কিন্তু সুন্দর সুন্দর সাইওয়াল ছোট ছোট বাচ্চা, যাদের বাজেট চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা, তারা কিন্তু এই সাইডের বাচ্চাগুলো কিনতে পারেন। যাদের বাজেট রয়েছে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা, তারা কিন্তু এই ছোট ছোট বাচ্চাগুলো কিনতে পারেন। এই গরুর বাজারে এতটাই গ্যাঞ্জাম যে এই গরুর বাজারটিতে আসলে ভিডিও করার মতো স্কোপ থাকে না, এত পরিমাণে এখানে গরু বাজারজাত হয় এবং এত পরিমাণে মানুষের শাউটিং বা দেখা যাচ্ছে যে গ্যাঞ্জাম থাকে। তো মূলত এই যে এই বাচ্চাগুলো দেখছেন, যাদের বাজেট চল্লিশ থেকে দেখা যাচ্ছে যে পঁয়তাল্লিশ হাজার টাকা, তারা কিন্তু এই সুন্দর সুন্দর ইন্ডিয়ান ভেরিয়েন্টের সাইওয়াল বাচ্চাগুলো এই বাজারটি থেকে কিনতে পারবেন। আগামীকাল আমাদের তর্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে, বা সরি চলমান থাকবে। আমাদের তর্তিপুর গরুর হাটটিও হচ্ছে যে সবচেয়ে বড় একটি হাট, আমাদের জেলার মধ্যে সবচেয়ে বড় একটি হাট। আপনারা চাইলে আমাদের তর্তিপুর গরুর হাটটিতেও আসতে পারেন আগামীকাল, I mean হচ্ছে শনিবার। তো এই যে বাচ্চাগুলো দেখছেন, এক একটা এক একটা এক এক প্রাইজের গরু। আসলে আপনাদেরকে এখানে আসতে হবে গরুগুলো কেনার জন্য। যেমন আমি যদি এগুলো বলি, দেখা যাচ্ছে তিরিশ থেকে শুরু করে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ সাঁইত্রিশের মধ্যে আপনারা কিনতে পারবেন এই সুন্দর সুন্দর সাইওয়াল ষাঁড় বাচ্চাগুলো। তো এরকম গরুগুলো কেনার জন্য আপনাকে যে বাজারটিতে আসতে হবে সেটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর বাজার, যেটি চলমান থাকে শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এবং এই সোনাইচন্ডী বাজারটিতে এত পরিমাণে গরু বাজারজাত হয় যেটা আসলে আপনাকে বলে বোঝাতে পারবো না। প্রায় দেখা যাচ্ছে যে তিরিশ থেকে পঁচিশ হাজার গরু তো অনায়াসে বাজারজাত হয়ে যায় এই গরুর বাজারটিতে। তো এই গরুর বাজারটিতে আসবেন কিভাবে সে বিষয় নিয়ে আপনাদেরকে একটু তথ্য দিয়ে, আপনারা চাইলে পেন থাকলে লিখে রাখতে পারেন, ফোনে নোট নোটপ্যাড থাকলে আপনারা লিখে রাখতে পারেন বা আপনাদের নলেজে রাখতে পারেন। তো বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডী বাজার। এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়, নাচোল থানাধীন এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে, যেটি শুধু চলমান থাকে বুধবার এবং বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলমান থাকে। এখানে ব্যাংকের সুযোগ সুবিধা নাই একবারেই, এবং এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা কিন্তু হেভি ওয়েল আছে, ইভেন হচ্ছে তত্ত্বপুরের চাইতে ভালো একটা ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা এখানে রয়েছে। তবে আপনারা এখন কি করবেন, যেহেতু এখানে ব্যাংকের সুযোগ সুবিধা নাই, আপনারা প্রথমত এই বাজারটি যেহেতু বুধবারে চলমান থাকে, আপনারা মঙ্গলবারের রাত্রে উঠবেন। মঙ্গলবারের রাত্রে উঠে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা একদিনই চলে আসতে পারবেন, বা দেখা যাচ্ছে বারো থেকে দশ থেকে বারো ঘন্টার মধ্যে চলে আসতে পারবেন। আর ঢাকা থেকে তো চার থেকে পাঁচ ছয় ঘন্টার মধ্যে চলে আসতে পারবেন। তো মূলত আপনারা চট্টগ্রাম থেকে ছয় সাত থেকে আট ঘন্টার মধ্যে আসতে পারবেন, কুমিল্লা থেকে দেখা যাচ্ছে যে ছয় থেকে সাড়ে ছয় ঘন্টার মধ্যে আসতে পারবেন।
আর ফেনী থেকে দেখা যাচ্ছে যে ছয় থেকে ওই সেম দেখা যাচ্ছে যে এক আধ ঘন্টা কম বেশি সব সেমই দেখা যাচ্ছে যে টাইম লাগবে আসার জন্য। তো আপনারা চাঁপাইনবাবগঞ্জে আসবেন, চাঁপাইনবাবগঞ্জের বুধবারের সকালে নামবেন, বুধবারের সকালে নেমে ব্যাংকের কাজগুলো সেরে নেবেন। আপনাদের ব্রাঞ্চ অনুযায়ী কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই অনুযায়ী আপনারা টাকা উঠাইয়া একটা সিএনজি রিজার্ভ সিএনজি নিয়ে পাঁচশো থেকে দেখা যাচ্ছে যে সাড়ে চারশো থেকে পাঁচশো বা সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মতো চার্জ করতে পারে। তো আপনারা বার্গেটিং করে আপনারা যদি কম দামে নিতে পারেন তো কম করে নেবেন। তারপরে সোনাইচন্ডী গরুর বাজারটিতে রওনা হবেন এবং সোনাইচন্ডী গরুর বাজারটিতে অসংখ্য কিন্তু দুধের গরু রয়েছে যেগুলোর আসলে আপনাদের আসলে এখানে পছন্দ হবে। তো আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনি গরুর দামগুলো জানাইলে আমাদের জন্য খুব ভালো হয়। ভাই আমি দাম জানালে আপনি গরু কিনে ফেলবেন এখানে আমার দামের মাধ্যমে? আপনি সঠিক দাম জানতে পারবেন? কখনো ভিডিওর মাধ্যমে সঠিক দাম জানতে পেরেছেন? এই যে আমি বকবক করতেছি ভাই কম দামে কম দামে, আপনারা কি বিশ্বাস করছেন? এখানে দেখা যাচ্ছে যে এখানে যদি দুইশোটা ভিউ হয় তো দেখা যাচ্ছে যে একশো নব্বইটা মানুষই বিশ্বাস করবে না যে কম দাম। কারণ কি জানেন? কারণ ভিডিওর সাথে রিয়ালিটির কখনো মিল থাকে না। কেন থাকে না? কারণ একজন ভিডিও যারা করে বা বিশেষ করে যারা প্রতিবেদন কারক রয়েছে এদের কোনো দোষ থাকে না। এরা নর্মালি যায় মানুষের কাছে যে জিজ্ঞেস করে। এখন আপনি একটা আপনার জিনিস আপনি এক লাখ টাকা দাম চাইতে পারেন একটা পঞ্চাশ হাজার টাকার জিনিস, আপনার সাথে আমার বার্গেটিং করে তো লাভ নেই, যেহেতু আমাকে এই জায়গাটাতে আসতে হবে, ঠিক আছে? তো আপনারা কখনোই ভিডিওর মাধ্যমে সঠিক দাম জানতে পারবেন না। সঠিক দাম জানতে গেলে আপনাকে নিজে আসতে হবে, নিজে এসে বার্গেটিং করতে হবে, বার্গেটিং করে গরু কিনতে হবে এবং গরু কিনে আপনার বাজারে নিয়ে যেতে হবে এবং আপনার বাজারে নিয়ে যাওয়ার পরে বিক্রি করার পরে আপনি একটা ফিডব্যাক দিতে পারবেন যে আসলে গরুগুলো কম দামে কিনতে পারছিলেন না পারেন নাই। আপনি আসছেন হঠাৎ করে, আপনার কাছে মনে হইতে পারে যে না এখানে গরুর দাম কম আছে, অসংখ্য গরু দেখার পরে ভাববেন যে এখানে হয়তো অনেক গরু বাজারজাত হয়, তো এখানে গরুর দাম কম, বর্ডার এলাকা, এখানে অসংখ্য গরু আছে বা এখানে কম দামে গরু পাবো। আপনি গরু কিনে ফেলছেন, কিন্তু আপনার এলাকাতে নিয়ে যাওয়ার পরে বিক্রি করার পরেই তখন আপনি বুঝছেন যে আসলে কম দামে কিনছেন না বেশি দামে কিনছেন। সো কোনোভাবেই বোঝার কোনো অপশন নাই। আপনি যদি আসলে একজন প্রফেশনাল ব্যবসায়িক হয়ে থাকেন এই ক্ষেত্রে বোঝার অবশ্যই অপশন আছে। আর আপনি যদি নর্মালি দেখা যাচ্ছে হালকা পাতলা আপনার আইডিয়া থাকে তাহলে আপনার বোঝার কিছুই নেই। এছাড়া রয়েছে এখানে অসংখ্য বকনা জাতের গরু, কাটাই গরু, বিশেষ করে যারা হাড্ডিসার গরুগুলো কিনতে চাচ্ছেন, রেডি করে বিক্রি করবেন দুই মাস থেকে এক মাস বা তিন মাসের প্রজেক্টের মাধ্যমে কাজগুলো করতে চাচ্ছেন বা তিন মাসের একটা টার্গেট নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারাও কিন্তু সোনাইচন্ডী বাজারটিতে ভিজিট করে দেখতে পারেন। ভালো একটা বাজার, বিলিভ করেন, বিশ্বাস রাখতে পারেন। এখানে আসলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। আর ক্ষতিগ্রস্ত হবেন কিভাবে? আপনার যদি ভালো না লাগে আপনি গরু কিনবেন না, that's it. এখানে তো আপনাকে কেউ জোর করবে না বা ওভারফোর্স করবে না। আমি যে লোকটিকে রেফার করলাম চাইলে তাকে ব্যবহার করতে পারেন, মাস্টার লেভেলের তার নলেজ আছে গরুর বিষয় নিয়ে বা গরুর বিষয়ে, আপনি চাইলে তাকে ব্যবহার করতে পারেন। আপনার যদি মন না চায় তাকে ব্যবহার করতে হবে না। আমাদেরকে ফোন দেওয়া বাধ্যতামূলক না, তবে বাজারে আসাটাও আপনার জন্য বাধ্যতামূলক না। এখন আপনার ইন্টেনশনের উপরে ডিপেন্ডেন্ট হবে যে আপনি এই বাজারটিতে ভিজিট করবেন কি করবেন না। এই বাজারটি থেকে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে গরু কিনে নিয়ে যায়।
এখন যেহেতু বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে, বিভিন্ন জেলা থেকে আসে, আপনি যদি এখানে এসে চেষ্টা করে দেখেন তাহলে কোনো সমস্যা নেই। আপনাকে তো আমি গ্যারেন্টি দিতে পারবো না যে ভাই আপনি এখানে আসলে গরু কিনে নিয়ে যে আপনি কোটিপতি হয়ে যেতে পারবেন বা বিলিনিয়ার বা মিলিনিয়ার বা টিলিনিয়ার হয়ে যেতে পারবেন, তাই না? এরকম তো আমি কোনো কিছু ভরসা আপনাকে দিতে পারবো না ভাই। এরকম কোনো কিছু হলে তো আমি নিজেই ব্যবসা করে আজ আজকে দেখা যাচ্ছে কোটি টাকার মালিক হইতাম, তাই না? তো এরকম কোনো কিছুই না, আপনাকে অবশ্যই প্রত্যেকটা কাজের প্রতি শ্রম দিতে হবে, আপনার হনেস্টনেস থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি ব্যবসাতে সফল হতে পারবেন বা ব্যবসা করে যেতে পারবেন আর ব্যবসা করা সম্ভব হবে। আপনার মধ্যে যদি ট্রাস্ট না থাকে, আপনার মধ্যে যদি মানুষকে বিশ্বাস করার মতো দেখা যাচ্ছে যে অ্যাবিলিটি না থাকে, তাহলে কিন্তু আপনি কখনোই কোনো ব্যবসাতে সফল হতে পারবেন না। চোরের সাথে ব্যবসা করতে গেলেও আপনাকে ভরসা রাখতে হবে এবং বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপরে যে না আপনার সাথে ভালো কিছু হতে যাচ্ছে। আপনাকে কেউ ঠগাইয়া সে আপনাকে ঠগাইলো না, সে নিজে নিজে ঠকলো। আচ্ছা, আপনাকে আমি আজকে ডেকে নিলাম, আপনার গরু আপনি কিনলেন, আপনাকে আমি ঠগাই দিলাম। আসলে এই ঠগাটা আপনাকে ঠগানো হইলো না, আমি নিজে একে নিজেই ঠগাই দিলাম। এটা মাথায় রাখবেন। কাউকে ঠগানোর আগে একশো বার ভাববেন। আর আমি যদি এই ধরনের কাজগুলো করতাম ভাই, আমি আজকে বিশ্বাস করেন আজকে লাখ লাখ টাকার মালিক থাক মালিক থাকতাম, বরঞ্চ আমার দেনা পানি থাকতো না। আমার অনেক ভাই ব্রাদার আছে যাদের কাছে আমার হালকা পাতলা ঋণ আছে, যেহেতু এখনও আমার স্টাডি রানিং চলতেছে বা রানিং চালাই যাইতেছে, সো হালকা পাতলা আমার ঋণ আছে, সেগুলো আমি শোধ করবো ইনশাআল্লাহ খুব শীঘ্রই। আর মানুষকে সবসময় সত্য কথা বলবেন, সত্য কথা বললে ভালো কিছু হবে। মানুষকে বিশ্বাস করতে শিখবেন, পজিটিভ থিঙ্কে সবসময় কাজে লাগাবেন, নেগেটিভ থিঙ্কে কোনো সময় কাজে লাগাবেন না। আপনি কাকে গালি দিচ্ছেন সেটা বড় কথা না, যাকে গালি দিচ্ছেন সে কীভাবে রিয়্যাক্ট করবে সেটাই বড় কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সোনাইচন্ডী বাজারটিতে আসবেন, এখানে অসংখ্য গরু রয়েছে, যে গরুগুলো হয়তো আপনার পছন্দ হবে, কিনতে পারেন বা না পারেন। এখানে আসার আগে একটা বিষয় মাথায় রাখবেন, বাংলাদেশের কোনো পর্যায়ে গরুর দাম কম না।